নমস্কার, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলব। অনেক সময় বাচ্চারা ভুলবশত কেরোসিন তেল খেয়ে ফেলে। যদি বাচ্চা কেরোসিন তেল খেয়ে ফেলে তাহলে আপনি বাড়িতে কি করবেন আর কি করবেন না তা আজ এই ভিডিওতে বলব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চারা কেন কেরোসিন তেল খেয়ে ফেলে? তার প্রথম কারণ হলো বাড়িতে কেরোসিন তেল রাখা হয় কোল্ড ড্রিঙ্কসের বোতলে, যার ফলে বাচ্চারা ভুল করে জল ভেবে তা খেয়ে ফেলে। দ্বিতীয় কারণ হলো কেরোসিন তেল এমন জায়গায় রাখা হয় বাচ্চারা সহজেই সেখানে পৌঁছে যায়। এবার বলি কেরোসিন তেল খেলে কি কি সমস্যা হতে পারে। কেরোসিন তেল একটি উদ্বায়ী তরল পদার্থ। যখন এটাকে খাওয়া হয় কিছুটা অংশ লাংসে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে হয় কেমিক্যাল নিউমোনাইটিস। এর ফলে বাচ্চাদের শ্বাসের কষ্ট হয় এবং বুকে ব্যথা করে। যেহেতু এটা পেটের মধ্যে যায়, কি করে কেমিক্যাল গ্যাস্ট্রাইটিস, যার ফলে পেটের মধ্যে কি হয়, ব্যথা হয় আর বাচ্চারা বমি করে। সুতরাং বাচ্চা যদি ভুলবশত কেরোসিন তেল খেয়ে ফেলে অবশ্যই বাচ্চাকে নিয়ে হসপিটালে যাবেন। হসপিটালে যাওয়ার আগে আপনি বাড়িতে কি করবেন আর কি করবেন না তা এখন বলবো। এক নম্বর, বাচ্চাকে সোজা করে বসিয়ে রাখবেন। দু নম্বর, জোর করে বমি করানোর চেষ্টা করবেন না, যেহেতু এটা তরল উদ্বায়ী পদার্থ, কি হয় জোর করে বমি করালে লাংসে যাওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বর, কোনো খাবার খাওয়াবেন না। চার নম্বর, যদি শরীরে কোনো অংশে কেরোসিন তেল পড়ে যায় তাহলে জামা কাপড় খুলে ফেলবেন আর শরীরটাকে ভালো করে সাবান জল দিয়ে ধুয়ে দেবেন। তাহলে কি কি সতর্কতা অবলম্বন করবেন? এক নম্বর, কেরোসিন তেল কোল্ড ড্রিঙ্কসের বোতলে রাখা যাবে না। দু নম্বর, কেরোসিন তেল এমন জায়গায় রাখবেন যেখানে বাচ্চার হাত পৌঁছতে না পারে, মানে উঁচু কোনো জায়গায় রাখতে হবে। Okay, thank you.